কি গো, তুমি অফিস যাবে তো? চলো তোমাকে আমি খেতে দিই।
বৌমা, আমাকে একটু খেতে দেবে মা?
এখনই আপনার খিদে পেয়ে গেল? দেখছেন তো আপনার ছেলে অফিস বেরোবে, আমি ওকে এখন খেতে দেবো।
জানো তো বৌমা, কাল রাত্রে শরীরটা তো খারাপ ছিল, কিচ্ছু খেতে পারিনি, তাই সকালবেলা খিদে পেয়ে গেল।
দাঁড়ান দিচ্ছি।
শোনো বৌমা, একটা গরম মাছ ভাজা দেবে তো? ডাল লঙ্কা তেল করে আলু ভাতে আর গরম মাছ ভাজা আমার খুব ভালো লাগে।
বলি ঘরে বসে বসে খেতে না সব কিছুই ভালো লাগে। বলি আপনার স্বামী কত টাকা ইনকাম করতো যে আপনি সবসময় শুধু খাবো খাবো করেন? আজ শাকের চচ্চড়ি, ইলিশ মাছ ভাপা, এঁচোড়ের তরকারি, বলি এইসব কোথা থেকে আসবে? আপনি কি একবার ভেবে দেখেছেন?
ঠিক আছে বৌমা, আমি আমার ঘরে যাচ্ছি, তোমার যখন সময় হবে তুমি খাবার দিয়ে এসো, তুমি যা দিয়ে দেবে আমি তাই দিয়ে খাবো মা।
এই শোনো, তোমার মাকে না আমি আর খেতে দিতে পারবো না। ওনার তো আরো চার চারটে ছেলে মেয়ে আছে, তারা দেখুক না তোমার মাকে।
কেন গো, বাবা তো অনেক দিন হয়ে গেল ঘর থেকে চলে গেছে, তুমি আর মাকে একটু খেতে দিতে পারছো না?
না না না, আমি পারবো না। তোমার মাকে খেতে দিতে আমি পারবো না। তোমার মায়ের ফাই ফরমাস খাটতেও আমি পারবো না। তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছো। বলি আজ এই খাবো কাল ওই খাবো, এরকম করে আমি সংসার চালাবো কি করে?
তুমি যদি আমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাও, তোমার ছেলেও দেখবে তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে।
আরে কবে ছেলে বড় হবে আর তারপর আবার আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। বলি আজকে অফিস থেকে ফেরার সময় তুমি বৃদ্ধাশ্রমে কথা বলে আসবে।
ঠিক আছে ঠিক আছে, আমার অনেক দেরি হলো, আমি আসছি।
হ্যাঁ সাবধানে যেও। দুর্গা দুর্গা। বলি একবার বৃদ্ধাশ্রমে পাঠাই তারপর বুঝবেন এত এত খাওয়া কি করে হয়।
আসতে পারি?
হ্যাঁ বাবা, এসো।
কাকে রাখবে, মাকে না বাবাকে?
আপনারা কি করে বুঝলেন?
এখানে সবাই আসে বাবা মাকে সুখে রাখার জন্য। তুমি কিসের জন্য এসেছো বাবা?
কি করব বলুন, আমার মা আর বউয়ের মধ্যে কিছুতেই বনিবনাত হয় না। না পারি মাকে বোঝাতে, না পারি বউকে বোঝাতে। আমার হয়েছে শাখের করাত।
জানো বাবা, এখানে আমরা খুব ভালো আছি। তোমার মা যদি আসে খুব ভালো থাকবে।
হ্যাঁ, তারা বাড়িতে কোনোদিন আমাদের জন্মদিন পালন করে না, এই বৃদ্ধাশ্রমে আসার পর তারা আবার আমাদের জন্মদিন পালন করে।
ফেসবুকে আবার ছবিও দেয়।
এসব লোক দেখানো কাজ করে কি লাভ বলো বাবা?
ঠিক আছে মাসিমা, আমি আমার মাকে কালকে রেখে দিয়ে যাবো।
ভালোই ভালোই হবে, আমাদের একটা সঙ্গী হবে।
আসছি আমি এখন। আসছি।
এসো বাবা, এসো।
মা, ও মা, মা কোথায় গেলে? মা,
কি ব্যাপার, এসেই যে মায়ের খোঁজ করছো? বলি বৃদ্ধাশ্রমে কথা বলে এসেছো?
আমার ঘাড়ে কটা মাথা আছে যে তোমার কথার অবাধ্য হব?
বাবু, বাবু, তুই আমাকে ডাকছিস বাবা? বল।
মা, আমি তোমাকে এক জায়গায় বেড়াতে নিয়ে যাব,
আমি একা যাব কেন, আমরা সবাই মিলে যাব।
না, ওখানে যাবার মতো সময় এখন আমাদের হয়নি, তাই আমরা এখন কেউ যাব না।
কোথায় নিয়ে যাবি বাবু?
বৃদ্ধাশ্রমে।
বৃদ্ধাশ্রমে? তুই তুই আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবি বাবু? বাবু তুই আমাকে ছেড়ে থাকতে পারবি বাবা, তুই আমাকে ছেড়ে থাকতে পারবি। ঠিক আছে, তুই যাতে শান্তি পাবি আমি তাই করবো বাবা। চল বাবা, আমাকে তাড়াতাড়ি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি।
আজকে সেই ভদ্রমহিলার আসার কথা নয়?
ভালোই হবে, আমাদের একটা সঙ্গী হবে।
আসতে পারি?
এসো বাবা এসো।
এই আমার মা, নাম বন্যা।
এসো বন্যাদি, আমাদের কাছে থাকো, দেখবে খুব ভালো লাগবে। এখানে তখন মাঝে মাঝে আর বাড়ি যেতে মন চাইবে না।
এখানে দিয়ে গেলে আর বাড়ি কেউ নিয়ে যায় না?
না মা, আমি তোমাকে 5 বছর পর নিয়ে যাব।
তুমি বাড়ি যাও বাবা।
হ্যাঁ বাবু, তুই বাড়ি যা বাবা, দেখিস 9টা 9:30টার মধ্যে বাড়ি ঢুকবি জানিস তো, ঢুকেই আমাকে একটা ফোন করে দিবি। এই রে, ফোনটাও তো আনা হয়নি।
মা, তোমার ফোনটা কি হলো?
আরে আসার সময় বৌমা ফোনটাকে আবার কেড়ে নিল রে।
ভগবান, আমাকে ঢেকে নাও।
এখানে বৃদ্ধাশ্রমে একটা ফোন আছে, সেখানে থেকে কেউ ফোন করলে তোমাকে ডেকে দেবে।
ঠিক আছে।
আমি তাহলে আসি মাসিমা।
এসো বাবা এসো।
চলো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি।
আজ 2 বছর হয়ে গেল, বাবু একটা ফোন করে খবরও নিল না। তবে কি বাবু আমাকে ভুলে গেছে? কি জানি বাবুর শরীর কেমন আছে কে জানে, বৌমা নাতি কেমন কি আছে কি জানি। শরীরটা আমার ভালো লাগছে না, একটু বসি খাটেতে, একটু বসি।
বলি প্রতিদিন কাঁদেন কেন? আপনার ছেলে বৌমা আর আপনাকে নিয়ে যাবে না।
আমার বাবু আমাকে দেখতে আসবে না। আমি যে বাবুকে না দেখে থাকতে পারছি না, আমি যে বাবুকে না দেখে একদম থাকতে পারছি না,
বন্যাদি চুপ করো, তোমার শরীরটা খুব খারাপ, ডাক্তার বলেছে তোমাকে চিন্তা করতে না করেছে।
পারছি না, বাবুকে না দেখে আমি একদম থাকতে পারছি না। কষ্ট হচ্ছে আমার, ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে।
এখানে শুয়ে পড়ো বন্যাদি, এখানে শুয়ে পড়ো।
বাবু বাবু তোকে আমি দেখতে পাবো না বাবু, বাবু তোকে কি আমি দেখতে পাবো না?
বন্যাদি, এখানে একটু শুয়ে পড়ো।
আমার বাবুকে আমি দেখতে পাবো না।
একটু জল খাবে বন্যাদি? একটু জল খাবে?
জল, একটু জল দাও, জল দাও।
এই নাও দিদি, একটু জল খাও।
ও কি কষ্ট, কি কষ্ট।
আস্তে আস্তে শুয়ে পড়ো।
আমি চোখে অন্ধকার দেখছি, আমি চোখে অন্ধকার দেখছি। আমার বাবু কোথায়? আমার বাবুকে একবার দেখতে ইচ্ছা করছে, আমার বাবুকে একবার দেখতে ইচ্ছা করছে। ও
ডাক্তার দেখবো বন্যাদি, ডাক্তার দেখবো বন্যাদি,
বন্যাদি।
বন্যাদি, বন্যাদি ওঠো বন্যাদি।
আজকে মনে হচ্ছে আমার কেমন মনটা করছে, মায়ের যেন কিছু একটা হয়েছে মনে হচ্ছে। না, আজ আমি কাউকে কিচ্ছু বলবো না, আমি চলে যাব মায়ের কাছে, আজকে যাবোই যাব।
দিন হয়ে গেছে বন্যাদি আমাদের ছেড়ে চলে গেছে।
আসতে পারি?
হ্যাঁ বাবা এসো।
বড্ড দেরি করে ফেলেছে বাবা।
কেন মাসিমা, আমার মা কই? মা
তোমার মা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে বাবা।
কি বলছেন মাসিমা, আমার মা নেই? আমার মা আমাকে আর বাবু বলে ডাকবে না?
তোমার মায়ের মৃত্যুর সময় তোমাকে খুব খুঁজেছে, বাবু বাবু বলতে অজ্ঞান।
আমার মা আমার প্রতি এক রাশ দুঃখ নিয়ে চলে গেল।
তোমার মা মারা যাওয়ার সময় ওনার বালিশের তলা থেকে এই চিঠিটা পাওয়া গেছে।
চিঠি?
এই নাও।
তোমার মায়ের মৃত্যুর সময় তোমাকে খুব খুঁজেছে, বাবু বাবু বলতে অজ্ঞান।
সারাক্ষণ বাবু বাবু।
বাবু, তোকে ভীষণ দেখতে ইচ্ছা করছে, মনে হচ্ছে এই জীবনে আর তোকে দেখতে পাবো না। বাবু, তোর মনে আছে সিঁড়িতে উঠতে উঠতে তুই মা বলে ডাকতিস? প্রতিদিন সকালে আমি তোকে বাবু, সোনা, আরও কত কি নামে ডেকে ঘুম থেকে তুলতাম। তুই, আমি আর তোর বাবা তিনজনে একসাথে চা খেতাম। তুই তোর রাজনীতি আর ব্যবসার কথা বলতিস। তুই বাড়িতে এসে আমাকে ডেকে ঘর বন্ধ করে তোর সমস্ত সমস্যার কথা বলতিস। আমি অন্যমনস্ক হয়ে গেলে তুই রেগে যেতিস। তোর জীবনের সব কথা তুই আমার সাথে শেয়ার করতিস। তোর শরীর খারাপ হলে তুই আমার কাছে রাত্রে শুতিস। রাত্রেবেলা আমাকে কোলে মাথা রেখে বলতিস, মা আমার ভীষণ মাথার যন্ত্রণা হচ্ছে, একটু টিপে দাও। মাসের অর্ধেক দিন রাতে আমি তোকে ভাত খাইয়ে দিতাম। তুই রাতে বাইরে থেকে এসে বলতিস, মা প্লিজ একটু ব্ল্যাক কফি করে দাও। আর বলতিস, মা আলুর পরোটা আর ঘুগনি করে দাও। বাবা, তুই এখনও ঘুগনি হলে আলুর পরোটা খাস? প্রতিদিন সকালে উঠে বলতিস, মা আজ তুমি স্কুলে যাবে না, তুমি না থাকলে আমার ভালো লাগে না। তোমাদের হেড স্যারকে বলবে তোমাকে টিফিনে ছুটি দিয়ে দিতে। আজ 2 বছর হলো আমি তোর কাছে নাই, কি করে তুই আমাকে ছেড়ে আছিস বাবু? এই জন্মে আমি আর তোকে দেখতে পাবো না। যদি পরজন্ম বলে কিছু থাকে তাহলে আমি যেন পরজন্মে তোর মা হয়ে আসি। আমি বুক ভরা ভালোবাসা আশীর্বাদ দিয়ে যাই। এটি তোর গর্ভধারণী মা বন্যা।
যাই হোক, আমি একজন অপদার্থ ছেলে, আমার মতো ভুল তোমরা আর করো না। তোমার মা বাবাকে সেবা যত্ন করো।